ভারতের কৃষকরা এখনও বৃষ্টির ওপর নির্ভরশীল। যথাসময়ে বৃষ্টি ভালো হলে ফসলের উৎপাদন ভালো হয়, কিন্তু ইন্দ্রদেবতা ক্ষুব্ধ হলে এবং সময় মতো বর্ষা না এলে কৃষকদের খরচ আদায় করা কঠিন হয়ে পড়ে। এমতাবস্থায় অনেক কৃষক নলকূপ দিয়ে সেচ দিয়ে কৃষিকাজ করেন। এর দাম অনেক বেশি। ক্ষুদ্র ও অর্থনৈতিকভাবে দুর্বল কৃষকরা নলকূপের খরচ বহন করতে পারছেন না। চিরাচরিত সেচ পদ্ধতিতে ব্যবহৃত জ্বালানি শক্তি যেমন পেট্রোল, ডিজেল এবং বিদ্যুৎ গ্রিনহাউস গ্যাসের নির্গমন ও পরিবেশ দূষণ ঘটায়। সঙ্গে বিদ্যুৎ সংযোগহীন এলাকায় সেচ দেওয়া যায় না। অত্যধিক বিদ্যুৎ বিলের জন্য চাষিদের উৎপাদন খরচ বাড়ছে এবং লাভের পরিমাণ কমছে। তাই পুনরায় নবীকরণযোগ্য পরিবেশ বান্ধব সৌরশক্তি চালিত সেচ ব্যবস্থায় সেচ দক্ষতা বৃদ্ধি পাবে এবং কৃষকের উৎপাদন খরচ কমে লাভের পরিমাণ বাড়বে। বর্তমানে রাজ্য সরকারের ভর্তুকিতে সৌরশক্তি চালিত সেচ পাম্প কৃষকদের কাছে নতুন সম্ভাবনাময় বিকল্প হিসাবে উঠে এসেছে। মৌসুমি বৃষ্টিপাতের কারণে প্রায়ই সৃষ্টি হওয়া অতিবৃষ্টি বা অনাবৃষ্টি থেকে রক্ষা পেতে ফসলের চাহিদা অনুযায়ী জমিতে নিয়মিত স্থায়ীভাবে কৃত্রিম পদ্ধতিতে জল দেওয়া বা সেচের দরকার। এছাড়া আমাদের দেশে শীতকালীন বৃষ্টিহীন পরিবেশে বিভিন্ন ফসলের চাষ, উচ্চ ফলনশীল জাতের চাষ, একই জমিতে বহুবার ফসল ফলানো, পতিত জমিকে চাষের আওতায় নিয়ে আসা ইত্যাদির জন্য সেচই একমাত্র বিকল্প। প্রথাগতভাবে কৃষকরা সাধারণত ডিজেল বা বিদ্যুৎ চালিত পাম্প সেটের সাহায্যে সেচ দেওয়ার সময় সাবমার্সিবল পাম্পের মালিকদের মর্জির ওপর নির্ভর করতে হয়, শ্রমিক নিয়োগ করতে হয়, যান্ত্রিক রক্ষণাবেক্ষণের জন্য খরচ করতে হয় এবং চড়া দামে জল কিনতে হয়। ফলে লভ্যাংশ কমে যায়। সব জায়গায় সমানভাবে সেচের জল নিয়ে যাওয়া যায় না। এছাড়া জ্বালানির ব্যবহারের ফলে গ্রিনহাউস গ্যাস নির্গমন, বিশ্ব উষ্ণায়ন, জলবায়ু পরিবর্তন ও পরিবেশ দূষণ বাড়ছে। সোলার পাম্পের তিনটি উপাদান: সোলার প্যানেল, সিস্টেম নিয়ন্ত্রণ করতে নিয়ামক বা কন্ট্রোলার এবং একটি পাম্প ইউনিট যা আসলে মোটরের সঙ্গে মিলিত একটি পাম্প। সৌর প্যানেল সাধারণত পর্যাপ্ত সূর্যালোক সুবিধাযুক্ত একটি এলাকায় স্থাপন করা হয় যা সূর্যালোক গ্রহণ করে এবং এটিকে ডিসি কারেন্টে রূপান্তরিত করে। এই প্যানেলগুলি একাধিক সৌরকোষ সমন্বয়ে গঠিত। এতে সেমিকন্ডাক্টর থাকে যা সূর্যালোকের সংস্পর্শে এলে বৈদ্যুতিক প্রবাহ উৎপন্ন করে। বিদ্যুতের প্রবাহ নিয়ন্ত্রণে নিয়ামক একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি নিশ্চিত করে যে সৌর প্যানেলগুলি সর্বোত্তমভাবে কাজ করছে এবং পাম্প প্রয়োজনীয় শক্তি গ্রহণ করছে। উপরন্তু নিয়ামক পাম্পের কর্মক্ষমতা নিরীক্ষণ করে এবং ওভারভোল্টেজ বা শুকনো চলমান সমস্যা প্রতিরোধ করে রক্ষা করে।
জলের পাম্প তার উৎস থেকে পছন্দসই গন্তব্যে জল পরিবহনের কাজ করে। এই পাম্পগুলি সেন্ট্রিফিউগাল পাম্প, সাবমার্সিবল পাম্প বা পৃষ্ঠ পাম্প সহ বিভিন্ন ধরনের হতে পারে। তাদের নির্দিষ্ট নকশা এবং ক্ষমতা সেচের প্রয়োজনীয়তার ওপরে নির্ভর করে। সৌর জলের পাম্পগুলি কোনো নির্গমন বা দূষক তৈরি করে না। এটি একটি পরিবেশ বান্ধব বিকল্প তৈরি করে। গ্রামীণ এলাকায় যেখানে বিদ্যুৎ নেই সেখানে সোলার পাম্প স্থাপন করা যেতে পারে। অপারেশনের জন্য কোনো লুব্রিক্যান্ট ব্যবহার করা হয় না, তাই মাটি দূষণেরও কোনো সম্ভাবনা নেই। ইনস্টল করা এবং কাজ করা সহজ। ষাট শতাংশ পর্যন্ত সরকারি ভর্তুকি মেলে। একবার বিনিয়োগে পঁচিশ বছরের বেশি সময় পরিষেবা পাওয়া যায়।
নমস্কার, আমি ভরতচন্দ্র মণ্ডল, পশ্চিম শ্রীপতিনগর মৌজার পনেরো নম্বর সংসদের অধিবাসী। আমার এলাকার এই বৈচবাড়ি খালের ধারে যে সোলার প্রজেক্টগুলো রয়েছে তার মাধ্যমে চাষবাস হতো। তবে সমস্ত পাম্প চালিত বা এই কেরোসিন বা পেট্রোল চালিত ইঞ্জিনে যদি আমরা পাম্প দিয়ে জল তুলি তাহলে পরিবেশের অনেক ক্ষতি হয়। যদি আমরা এই সৌরশক্তির দ্বারা পাম্প চালিয়ে যদি জল ব্যবহার করি চাষের কাজে, তাহলে আমাদের এলাকার চাষিরা খুব উপকৃত হবে এবং তাদের খরচও কমবে। তারা চাষে যে আয়, আয়ের উৎসটাকে আরও একটু বাড়বে। চাষিরা খুব স্বাচ্ছন্দ্যে চাষ করতে হবে, কারণ এখানে সবাই তো গরিব চাষি, ছোটোখাটো ক্ষুদ্র চাষি এবং ছোটোখাটো চাষ করে। তার ফলে তাদের এই সৌরশক্তি দ্বারা চালিত পাম্পের দ্বারা যদি চাষবাস করে তাহলে এলাকার উন্নতি, চাষিদের উন্নতি, চাষিদের আর্থিক সহায়তা এবং সাশ্রয় অনেক বেশি হবে।